সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে বিষয়টি আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে যে মুদ্রাস্ফীতি কি জিনিস। আসলে মুদ্রাস্ফীতি তো এই বিষয়টা এমন, সেটা হচ্ছে যে কোন একটা প্রোডাক্ট, মানে আলু ধরেন, বেগুন ধরেন, সবজি ধরেন, যেটাই ধরেন না কেন, আপনি কিছুদিন আগে বা কয়েক মাস আগে যেটা আপনি 5 টাকায় কিনছেন সেটার দাম যদি বেড়ে গিয়ে 10 টাকা হয়, এটা কি বলে মুদ্রাস্ফীতি। এই যে মুদ্রাস্ফীতি হয় কেন, এর কারণটা কি? আসলে এটা অনেকটা দুই তিনটা বিষয়ের উপর নির্ভর করে। যেমন কখন মুদ্রাস্ফীতি হয়, বিষয়টা এরকম যে হচ্ছে আপনার চাহিদা অনেক, আপনার চাহিদা আছে কিন্তু আপনার যোগান দিতে পারতেছেন না, চাহিদার তুলনায় যোগান কম, তখন মুদ্রাস্ফীতি হয়। কীরকম? যেমন আপনার প্রয়োজন মনে করেন আলু 10 কেজি, কিন্তু আপনি সেটা বাজারে পাচ্ছেন 6 কেজি বা 5 কেজি, কিন্তু আপনার চাহিদা হচ্ছে 10 কেজি, কিন্তু আপনার চাহিদার তুলনায় আপনি পাচ্ছেন না। এটা এখন কার উপর নির্ভর করবে? একটা দেশের পপুলেশনের উপর। কারণ আমাদের জনসংখ্যাই বেশি, আমাদের তো সব কিছু বেশি বেশি লাগবে, কিন্তু সেই হিসাবে আমাদের যোগান হচ্ছে না, কিন্তু চাহিদা থেকে যাচ্ছে, তখন দ্রব্যের দামটা কি পাচ্ছে? বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে চাহিদার তুলনায় বেশি টাকা ছাপানো, অর্থাৎ দেশের অর্থনীতি উন্নত নয়, কিন্তু তার থেকে আমরা বেশি টাকা ছাপিয়ে ফেলছি, বাজারে বেশি টাকা ছেড়ে দিয়েছি, এর কারণে কিন্তু মুদ্রাস্ফীতি হয়। এখন মুদ্রাস্ফীতির কিছু উপকার আছে, কিছু ক্ষতি রয়েছে। উপকারটা কীরকম? আপনার যখন মুদ্রাস্ফীতি হবে তখন আপনার মানে যারা জনগণ রয়েছে, দেশের সরকার রয়েছে, তারা বিকল্প কোনো ওয়ে খুঁজবে, মানে বিকল্প কোনো কর্মসংস্থানের সুযোগ করার চেষ্টা করবে, মানে কিভাবে কি করা যায়। এটা একটা ভালো দিক। কিন্তু আরেকটা দিক, ক্ষতির দিক হচ্ছে, সেটা হচ্ছে মানুষের যে জীবনযাত্রার মান সেটা কমে যাবে। অর্থাৎ আপনি যে টাকা ইনকাম করেন সেই টাকা দিয়ে পরিবারকে চালানো কষ্টকর হয়ে যাবে। মানে আপনি বাজারে নিয়ে গেলেন 500 টাকা, কিন্তু আপনার সেই সমপরিমাণ বাজার কিনতে লাগবে 800 থেকে 1000 টাকা। এই যে একটা টাকার মানটা কমে যায় আর কি, বিষয়টা হচ্ছে এইখানে। তো মুদ্রাস্ফীতির ফলে আসলেই দেশের জনগণ প্লাস দেশের উন্নয়ন সব কিছুতেই বাধাপ্রাপ্ত হয়। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই কী হতে হবে, কর্মমুখী শিক্ষা নিতে হবে এবং এই বিষয়গুলোতে বেশি ফোকাস দিতে হবে, উৎপাদন বেশি করতে হবে, যাতে আমরা কি বেশি বেশি করে রপ্তানি করতে পারি। কিন্তু আমরা কিন্তু এখনও রপ্তানিমুখী দেশ হতে পারি নাই, একমাত্র বস্ত্র শিল্প বাদে আর কি, যে আমাদের বস্ত্র খাত আছে সেখান থেকে বেশি রেমিটেন্স আসে বিদেশ থেকে আমাদের। তো সেক্ষেত্রে ওটা বাদে আদার্স যে প্রোডাক্ট খাদ্য টাদ্য আছে, কারণ জনসংখ্যা আমাদের এতটাই বেশি যে হচ্ছে এগুলো আমাদের বাইরের দেশ থেকে কী করতে হয়, আমদানি করতে হয়, আমরা কিন্তু রপ্তানি করতে পারি না কোনো কিছু খাবার জাতীয় যে জিনিসগুলো। তো সেক্ষেত্রে আমাদের এদিকে ফোকাস দিলে হয়তো বা দেশের অর্থনীতি বা মুদ্রাস্ফীতি এগুলো আমরা কমাইতে পারি আর কি। তো যাই হোক, এই ছিল মুদ্রাস্ফীতি সম্পর্কে কিছুটা আমি যতটুকু জানি আর কি ততটুকু শেয়ার করা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।